দ্বিতীয় সেমিস্টারের মেজর বাংলার সিলেবাসমূলক মাস্টার ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। দ্বিতীয় সেমিস্টারে আমরা যে মেজর পেপারটা পড়ব এটা হবে মেজর টু। প্রথম সেমিস্টারে আমাদের ছিল মেজর ওয়ান, দ্বিতীয় সেমিস্টারে এসে এটা পরিবর্তন হয়ে হবে মেজর টু। এবং এই মেজর টু থেকে আমরা যে সিলেবাসটা পড়ব সেটা হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস, তার আধুনিক যুগ। এর আগে আমরা বাংলা সাহিত্যের প্রাচীন ও মধ্যযুগ পড়েছি প্রথম সেমিস্টারে। এই দ্বিতীয় সেমিস্টারে আমাদের আধুনিক যুগ পড়তে হবে। আধুনিক যুগের যে কনসেপ্টগুলো রয়েছে আমরা ডিটেলসে আমাদের পাঠ্যসূচিতে প্রবেশ করে প্রত্যেকটা বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। তো পাঠ্যসূচিতে এখানে লেখাই আছে উনিশ বিশ শতকের বাংলা সাহিত্যের ধারা, একটা হিউজ সিলেবাস। আর বাংলার ক্ষেত্রে একদম পরীক্ষায় সাফল্য পেতে গেলে সেমিস্টারের শুরু থেকেই তোমাদের সেভাবেই কিন্তু প্রস্তুতি নিতে হবে, কারণ বাংলার ক্ষেত্রে ওই দশ থেকে পনেরোটা প্রশ্ন পড়েই পরীক্ষায় হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কমন পাবো তা কিন্তু হয় না। বাংলায় কমন পেতে গেলে কনসেপচুয়াল পড়তে হবে, টপিক ধরে ধরে পড়তে হবে, ডিটেলসে তোমাদের বোঝাটাই কিন্তু বাধ্যতামূলক। তো আমরা যদি পাঠ্যসূচিতে আসি, আমাদের প্রথমেই আছে বাংলা সাহিত্যের সরি বাংলা গদ্যের উন্মেষ ও বিকাশ। এখানে শ্রীরামপুর মিশন রয়েছে, ফোর্ট উইলিয়াম কলেজ রয়েছে, সামরিক পত্র রয়েছে, বিভিন্ন ধরনের সামরিক পত্রগুলো, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাহলে বাংলা গদ্যের উন্মেষ ও বিকাশের ক্ষেত্রে শ্রীরামপুরের যে অবদান, ঠিক আছে, ফোর্ট উইলিয়াম কলেজের অবদান, এই ধরনের কনসেপ্ট বা টপিকগুলোকে শুরুতেই সেভাবেই প্রস্তুতি নাও। এবং আমরা এই সিলেবাস থেকে আমাদের যে পেইড নোটস প্রত্যেকবার প্রোভাইডেড করি, সেই পেইড নোটস যে ব্যবস্থা করেছি, সেই পেইড নোটসের যে ডেমো, সেই ডেমোটা আজকের এই ভিডিওটিতে তোমরা দেখতে চলেছো। তো যাই হোক, প্রথমে সিলেবাসটাকে ডিটেলসে আলোচনা করি। এরপরে যেটা আছে সাহিত্যের বঙ্গভঙ্গ, দেশভাগ, স্বাধীন পরবর্তী রাজনৈতিক সামাজিক প্রসঙ্গ। এখানে তেভাগা আন্দোলন পাবো, নকশাল আন্দোলন পাবো, সাহিত্য সংস্কৃতির আন্দোলনে গণনাট্য এবং হাংরি পাবো। এই দ্বিতীয় টপিকটা দেখতে অনেক ছোট হলেও এটা কিন্তু একটা বড় কনসেপ্ট, কারণ এখানে দুটো আন্দোলন আমরা দেখতে পাচ্ছি যেটা আমাদের স্বাধীনতা পরবর্তী রাজনৈতিক সামাজিক প্রসঙ্গকে তুলে ধরে। তারপরে সাহিত্য সংস্কৃতির আন্দোলন হিসেবে এখানে দুটো আন্দোলন আমরা পাচ্ছি, একটা গণনাট্য এবং হাংরি। এগুলো থেকে পরীক্ষায় কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন আসে, ছয় নম্বরের কোশ্চেন আসে, আবার দশ নম্বরের কিন্তু কোশ্চেন আসে। তো যাই হোক, নাটকের অংশে নাটক পড়তে হচ্ছে মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ। কাব্য থেকে ঈশ্বরচন্দ্র গুপ্তের নাম পাচ্ছি, রবীন্দ্রনাথ ঠাকুরের নাম পাচ্ছি, নজরুল ইসলামের নাম পাচ্ছি। কথা সাহিত্যের মধ্যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় এবং প্রবন্ধ রয়েছে প্রমোদ চৌধুরী। তাহলে দেখতেই পাচ্ছ, দেখতে গেলে পাঁচ থেকে ছয়টা লাইনের সিলেবাস, কিন্তু এগুলো পড়তে গেলে যদি সম্পূর্ণ ছয় মাস এই একটা সাবজেক্টটাকেই পড়ো তবুও কিন্তু ক্লিয়ার করতে পারবে না। তো তার জন্য প্রয়োজন সঠিক গাইডেন্স মেনে তোমাদের সেমিস্টারের শুরু থেকেই প্রস্তুতি। তো আমরা যে পেইড নোটসটা তৈরি করেছি, চলো পেইড নোটসের ডেমো দেখে নেওয়া যাক। এখন আমরা আমাদের প্রিমিয়াম নোটপত্রের পিডিএফ ফাইলে রয়েছি। আমাদের প্রিমিয়াম নোটপত্রের এই হলুদ কালারের মার্কিনযুক্ত এলাকা প্রথম সেক্টর, যেখানে সম্পূর্ণ অফিসিয়াল ডিটেলসগুলোকে রাখা থাকে, ইউনিভার্সিটি শুদ্ধ, সেমিস্টার, তারপরে সাবজেক্ট, তারপরে সেই সাবজেক্টের সিলেবাসের টাইটেল, আমাদের ইউটিউব চ্যানেলের নাম, কোনো অসুবিধা হলে আমাদের যোগাযোগ নম্বরে যোগাযোগ করতে পারো, তার জন্য যোগাযোগ নম্বর। এবং এটা আমাদের টপিক ক, টপিক ক কোনটা একটু সিলেবাসে আসলেই আমরা জিনিসটা বুঝতে পারবো। অর্থাৎ সিলেবাসটা হচ্ছে এখান থেকে শুরু। এই সিলেবাসের প্রথম টপিকটা মানে এই যে এতটুকু অংশ বাংলা গদ্যের উন্মেষ ও বিকাশের পাঠ, যেখানে Serampore mission, Fort William college, সামরিক পত্র, রাজা রামমোহন রায়ের নাম, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এই যে প্রথম টপিক ক, এই কটাকেই শুধুমাত্র এই মার্কিনযুক্ত এলাকায় যে ছোট্ট অংশটুকু দেখতে পাচ্ছ, এই অংশটুকুর জন্যই আজকের এই পিডিএফটা ডেমো আকারে শেয়ার করছি। তার মানে কি, এই খ খ থেকে আলাদা একটা পিডিএফ পাচ্ছ, তার মানে কি অধ্যায় ভিত্তিক তোমরা পিডিএফ পাবে, যাতে করে বুঝতে পারো কোন অধ্যায় থেকে কোন পিডিএফ নেওয়া হয়েছে এবং কোন অধ্যায় থেকে কেমন টাইপের প্রশ্ন তোমাদের পড়তে হচ্ছে, ঠিক আছে। তার জন্যই এখানে রয়েছে ক লেখা। এবং যদি এটা দ্বিতীয় খণ্ড হতো তাহলে কয়ের পরিবর্তে কি থাকতো, কয়ের পরিবর্তে তখন কিন্তু খ থাকতো এবং খ না হলে গ থাকতো। এভাবে কিন্তু প্রত্যেকটা আমাদের পেইড পিডিএফ নোটের এই সর্বপ্রথমে হলুদ কালারের মার্কিন যুক্ত এলাকা দেখতে পারবে, যেখানে এভাবে কিন্তু লেখা থাকবে এটা কোন পিডিএফ, ঠিক আছে, যাতে করে বুঝতে পারো। তারপরে আমাদের পেইড নোটসের যে ডেমো, মানে আমাদের অ্যাবাউট সেকশন, অ্যাবাউট সেকশনে প্রত্যেকটা বিষয় ডিটেলসে লেখা থাকে আমাদের পেইড নোটসের সাথে কি কি পাবে। তোমরা পেইড নোটসের সাথেই সম্পূর্ণ সিলেবাস এবং অফিসিয়াল কোশ্চেন প্যাটার্নটা পিডিএফ আকারে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। পিডিএফ আকারে আমরা সেটাকে তোমাদের দেওয়ার চেষ্টা করব এবং আছেই, এখানে তোমরা ডেমো দেখতে পারবে, লাইভ প্রুফ দেখতে পারবে। নোটপত্রের প্রাইসটায় চলে আসি। প্রাইস রাখা আছে সাড়ে পাঁচশো টাকা থেকে সাড়ে আটশো টাকার মধ্যে মেজরের ক্ষেত্রে, সেম প্রাইস মাইনরের ক্ষেত্রেও সাড়ে পাঁচশো থেকে সাড়ে আটশো টাকা এবং ভিএসি একটা পড়তে হবে যার প্রাইস আছে চারশো পঞ্চাশ টাকা। তো একটা বিষয় মাথায় রাখবে, শুরুর দিকে পাঁচশো পঞ্চাশ টাকার এই এটা একটা লিমিটেড অফার, এটা শুধুমাত্র কয়েকজন ছাত্রছাত্রীর জন্য। তবে এই অফার কিন্তু প্রায় শেষ হতে চলেছে, মাত্র পাঁচজন কিন্তু, মানে প্রথম পাঁচজন যারা দেখবে তারাই কিন্তু পাবে, আর ইতিমধ্যেই কিন্তু চলছে। পাঁচজন হয়ে গেলে তারপরে কিন্তু প্রাইস সাড়ে আটশো টাকা। এমনিতেই আমাদের প্রিমিয়াম নোটপত্রের কোয়ালিটি প্রত্যেক বছর কিন্তু সাড়ে আটশো মানে আটশো প্লাস থাকে। তো যাই হোক, সাড়ে আটশো টাকা রাখা আছে। তোমরা যদি এই সাবজেক্টের অন্য জায়গায় টিউশনও পড়তে যাও সেক্ষেত্রে কিন্তু দেড় থেকে দুই হাজার টাকা পার মান্থ কিন্তু চার্জ করতে হবে, ঠিক আছে। তো পার মান্থ কিন্তু সেখানে দিতে হবে। আর তোমরা আমাদের এখানে মাত্র আটশো পঞ্চাশ টাকায় সম্পূর্ণ সিলেবাস ক্লিয়ার করে দেওয়া এমন নোটপত্র পেয়ে যাচ্ছ, যেখানে তিন, ছয় এবং দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর দেওয়া থাকবে, এটা মাথায় রেখো। তো যাই হোক, প্রিমিয়াম কোয়ালিটি, তার জন্য এই প্রাইসটা সাড়ে আটশো টাকা, অতি স্বল্প, সবার সাধ্যের মধ্যে। আমরা নিচে আসি, যেমনটা বললাম সিলেবাস পাবে। তো সিলেবাসটা এখানে দেখো পিডিএফ আকারে রাখা আছে আমাদের নোটপত্রেই, তারপরে বাকি অংশটুকু এখানে আছে, ঠিক আছে, ঠিক আছে। এখান থেকে দেখে নাও কোশ্চেন প্যাটার্ন এখানে সুন্দর করে লেখা আছে। চলো দুই একটা ডেমো কোশ্চেন দেখে নেই, যাতে করে তোমরাও বুঝতে পারো কেমন টাইপের কোশ্চেন আমাদের পেইড নোটসে থাকবে। তো এখানে দেখো শ্রীরামপুর মিশনের গদ্য চর্চা বাংলা গদ্যের বিকাশে কী প্রভাব ফেলেছিল, এই প্রশ্নটা আবার ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে, বাংলা গদ্যের ইতিহাসে শ্রীরামপুর মিশনের ভূমিকা। আর একটা কোশ্চেন দেখিয়ে দিচ্ছি, ফোর্ট উইলিয়াম কলেজের ভূমিকা বাংলা গদ্যের উন্মেষে কীভাবে সহায়ক হিসেবে সহায়ক হয়েছিল তা বিশ্লেষণ করো। বিকল্পটা এখানে দেখতে পাচ্ছ, বাংলা গদ্যের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের অবদান আলোচনা করো। নেক্সট কোশ্চেন, সামরিক পত্র পত্রিকার সাহিত্যিক ও ভাষাগত গুরুত্ব। আর এই কোশ্চেনটা কীভাবে ঘুরিয়ে পিছিয়ে আসতে পারে সেটাও কিন্তু লেখা আছে। তার মানে একটা কোশ্চেন কীভাবে আসতে পারে সেটাও দেখতে পাচ্ছ। এগুলো ছয় অথবা দশ উভয় নম্বরের জন্য আসতে পারে। এবার এমনটা ভেবো না যে ক টপিক থেকে মাত্র তিনখানা কোশ্চেন পড়তে হবে, আমরা তোমাদের বোঝানোর সুবিধার্থে তিনখানা কোশ্চেন এখানে রেখেছি। উত্তরগুলো শুরু হচ্ছে এখান থেকে। উত্তর একদম সহজ সরল ভাষায় লেখা আছে, যেমন করে তোমাদের পড়া উচিত ঠিক সেভাবেই ইউনিভার্সিটির গাইডলাইন্স মেনে যেভাবে উত্তর লেখা বা যেভাবে উত্তরের স্ট্রাকচারটা তৈরি করা কথা ইউনিভার্সিটি যেভাবে নির্দেশ দেয় সেভাবেই কিন্তু তৈরি করা। এখানে তোমরা দেখতেই পাচ্ছ কোশ্চেন, ভূমিকা দিয়ে উত্তর শুরু, এরপরে কিন্তু চলবে। উত্তরগুলো তোমরা এখান থেকে দেখে নিতে পারো। তো যাই হোক, এই ছিল আমাদের সেই প্রিমিয়াম কোয়ালিটির নোটপত্র। আর যেহেতু এটা ছয় নম্বরের কোশ্চেন, তো তার জন্য মোটামুটি আট থেকে নয়টা পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি সম্ভবত, নয়টা পয়েন্ট, এবং শেষে কিন্তু উপসংহার দিয়ে সুন্দর করে উত্তরটাকে আমরা পরিপূর্ণতা দিয়েছি। নেক্সট কোশ্চেন এখান থেকে শুরু হচ্ছে। ডেমো আকারে বা তোমাদের বোঝানোর সুবিধার জন্য যতটুকু দেখানো প্রয়োজন ততটুকুই তোমাদের সামনে শেয়ার করলাম। আর এই রইল আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা সবার সাধ্যের মধ্যে। এখানে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে নোটপত্র সংগ্রহ করতে পারো। খুব ভালো হবে সেমিস্টারের শুরুতেই যদি নোটপত্রগুলো সংগ্রহ করে রাখো। দেখা হচ্ছে। আর একটা কথা মাথায় রাখবে, Cooch Behar Panchanan Barma ইউনিভার্সিটির প্রস্তুতির কিন্তু সেরা ঠিকানা আমাদের ইউটিউব চ্যানেল। আমাদের এখান থেকে বিগত কিন্তু চার বছরে আমরা যে নোটপত্রগুলো দিয়েছি সেখান থেকে পরীক্ষায় কিন্তু হুবহু কমন এসেছে। তোমাদের সাফল্যই আমরা আমাদের লক্ষ্য, সেভাবেই কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে নোটপত্র তৈরি করা হয়। ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই, আমরা ডিটেলসেই কিন্তু শেয়ার করেছি নোটপত্রটাকে, যাতে করে তোমাদের পড়তে বুঝতে একদম সহজ সরল ভাষায় তোমরা যাতে জিনিসটা আয়ত্ত করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।